দেশি শোলমাছ দিয়া দেশি শিম রান্না করা হইবে। এই এর পিন্নে মুইয়ের মায়া আইছি সিম তুলতে। এই সিমগুলো কিন্তু খাইতে একসের মজা, কি কও? ও মা, আর লাগবে না, এই তো হইছে অনেকগুলোই। এখন আও আদি হইস।
হইছে, বেশি বড় বড় হইলে তো গেদু খাইতে পারতেন।
মাছটারে এখন কুটে নিমু। ওকে, ও দেখো,
দেখছি।
ওকে ওকে।
আমাকে তো বাইরে হাস না, তুমি তোমার লাইন দিতে মনে।
কোন খাবা? কোন কোন ওই আচ্ছা। মাছ কোটা শেষ, গরম পানি নুন দিয়ে মায় মাছটারে ভালো করে ধুইয়ে দিছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ো, লবণ। এখন দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে অনেক সময় ধরে উঠলে নিব। দিব অল্প একটু পানি। মাছ হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো উড়িয়ে ফেলামু। মাছ কয়খান উড়াইয়ে নিছি। এখন এই মাছের মশলার মধ্যে দিয়ে দিব সিম। সব সিম দিয়ে দিছি, এখন উসলাই নিমু সিমগুলোরে। উসলাই নেওয়া শেষ, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। কিছু সময় লাগিয়ে ডাকনা দিয়ে ডাক্কা দিমু। পানি টকবকাইয়া ফুটছে, এখন দিয়ে দিমু এর ভিতরে মাছ। মাছ দেওয়া শেষ, এখন আবার ডাকনা দিয়ে ডাক্কা দিমু। প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিমু জিরা বাটা। এত দো আসি নাই না কিছু। এই তো আমাদের শোল মাছ দিয়ে শিম ভাজি করা শেষ।